মায়ানমারের রাখাইনের চেয়ারম্যান সাহেব কি করে? একটু গুস্তের জন্য, ত্রাণের জন্য সিরিয়ালে দাঁড়ায়। তো আপনিও যদি মনে করেন আরে হুজুর অস্থিরতাটা তৈরি করিয়েন না, আমি সামনে নির্বাচন করে একটু নেতা হব, তো নেতা হবে, নেতা হওয়ার সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। আপনি বুঝতেছেন না। উম্মাকে জাগ্রত করেন, উম্মাকে ঐক্যবদ্ধ করেন, তথাকথিত রাজনৈতিক ট্রাম্প ভারত প্রীতি বন্ধ করেন। এই দেশে যে কোনো দল থাকুক, যখনই ক্ষমতায় থাকুক কিংবা আসুক, আমাদের কথা একবারে ক্লিয়ার, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের সবচাইতে বড় শত্রু। এই কথাটাকে ক্লিয়ার করে তারপরে আপনাদেরকে এদেশে রাজনৈতিক বক্তব্য দিতে হবে। ভারত কত বড় শত্রু দেখেন, আমাদের দেশ থেকে আমরা আম রূপালি দেই, আমাদের দেশ থেকে আমরা টনকে টন ইলিশ দেই, আমাদের দেশ দিয়ে আমরা ট্রানজিট দেই, বাংলাদেশ দিয়া গ্যাস, এরপরে কি কয় ওই যে আমরা এই রেল রেল কিছুদিন আগে রেল লাইন দিয়ে দিছে, সব দেই। আর আমাদেরকে এরা কাঁটাতারের সীমান্তে আমাদেরকে গুলি করে লাশ উপহার দেয়। কথা সত্য না মিথ্যা? এই যে লাশ উপহার দেয়, তারপরেও ওই ভণ্ডগুলো বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক, বলতো কি বলতো না? আল্লাহ এই ভণ্ডদের থেকে আমাদেরকে রক্ষা করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ভণ্ডদের থেকে রক্ষা করেছেন। এই ভণ্ডরা সীমান্তে কাঁটাতারে লাশ ফেলে রেখে এদিকে স্বামী স্ত্রীর বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, এটা সেটার গাল গল্প শোনাইতো। আল্লাহ পাক এই দালালদেরকে তাদের মামুর বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আমি নতুন প্রজন্মের যুবকদেরকে স্বাগত জানাই। আলহামদুলিল্লাহ, এই উম্মার যুবকদের মধ্যে এই জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটা মুসলিমদের জাগরণী শক্তি তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ। এটা শুকরিয়ার বিষয় যে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে আমাদেরকে জাতিকে যেই বিষয়ে ঐক্যবদ্ধ করা দরকার সবচাইতে জরুরি, এটা হলো বর্তমান বাংলাদেশের হিন্দুত্ববাদী থাবা। এটা ভয়াল থাবা, ভারতের থাবা, এই রয়ের ষড়যন্ত্র। সে উনিশশো একাত্তরে তথাকথিত স্বাধীনতার নামে দেশটাকে ভারতের দখলে নেওয়ার যে প্ল্যান, সেই সময় তাদের দেশের যে প্রধানমন্ত্রী ছিল গান্ধী, সে ভারতের পার্লামেন্টে দাঁড়ায়া বলছিল হাজার সাল কা বদলা লে লিয়া। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হয়েছে, বাংলাদেশ জিতছে, আমাকে বলেন বিজয়ী হয়েছে তারা, ভারত বিজয়ী, এবং বাংলাদেশের যে পাকিস্তানের সেনাবাহিনী যে অস্ত্র গিয়া সমর্থন করছে, এটাও কাদের কাছে? ভারতের কাছে, ভারতের সেনাবাহিনীর কাছে। এবং তারা সংসদে দাঁড়ায় বলতেছে হাজার সালকা, এটা একটু না বললে অনেকে বুঝবে না, বদলা লেলিয়া। এটার মানে কি? তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের সেই কথা বলে কি বোঝাইতে চেয়েছিল? এই কথা বলে বোঝাইছে হাজার প্রায় হাজার বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছিল। কি করেছিল?
পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা কইরা ভারতের প্রধানমন্ত্রী কয় হাজার সাল কা বদলা, তার মানে বোঝা গেছে হাজার বছর তারা মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল, এখন তারা পাকিস্তান থেকে বদলা নিয়ে মুসলমানদের বিরুদ্ধে বদলা নিছে। অথচ আমরা কি মনে করছি আমরা স্বাধীন। মনে কষ্ট নিয়েন না, আমি পাকিস্তানের জুলুমের পক্ষে নই। উনিশশো একাত্তরে পাকিস্তান যে জুলুম বাংলাদেশিদের উপর করেছে এটার বিরুদ্ধে, কিন্তু ষড়যন্ত্রটা বুঝতে হবে। ভারত কি বাংলাদেশ স্বাধীন হোক সেটা চাইছিল? এই কথাটা যারা না বুঝে, এই আওয়ামী লীগ নামের গান্ডুগুলো এখনো পর্যন্ত রাজনীতিই বুঝে না। এই গান্ডুগুলো পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করছে ভারত, ভারত বাংলাদেশে বৈশা বৈশা আমাদের মাথায় বৈশা বৈশা কাঁঠাল খাবে, কাঁঠাল খাইছে কি খায় নাই? এখনো পর্যন্ত বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল নাই যারা ভারতকে ডিঙ্গায় কথা বলে, নাই। কেন তৈরি হয় নাই? কেন ভারতে গিয়ে এখনো পর্যন্ত আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা টিকলি দেয় গিয়া জি জি নমো নমো করে? কেন? কারণ সেই একাত্তরের পর থেকে একাত্তরের পর থেকে এখন পর্যন্ত ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে বিতাড়িত হয় নাই। আল্লাহুম্মা আমিন সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দুই হাজার চব্বিশের জাগরণের মধ্য দিয়ে এই হিন্দুত্ববাদী ভারতের আধিপত্যের কিছুটা হলেও টনক মেরে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আধিপত্য আরো কমবে ইনশাআল্লাহ। আমার চাচা আব্দুল সালাম পিন্টু বের হোক, আমাদের বাবর সাহেবও বের হোক। আমরা বলি বাবর রে, বাবর সাহেবকে জামান বাবর সাহেবকে তাড়াতাড়ি মুক্তি দেন। ইসকনরে শায়েস্তা করার জন্য এক লুৎফুজ্জামান বাবরই যথেষ্ট। আমরা বলি আওয়ামী লীগ দিয়া পারো নাই, হাসিনা দিয়া পারো নাই, ইসকন দিয়া পারো নাই, ইনশাআল্লাহ মুসলিমদের বিরুদ্ধে নামলেও পারবা না ইনশাআল্লাহ। বিজয় মুসলমানদের হবে ইনশাআল্লাহ। বিজয় কাদের হবে? শুধু একটা কাজ করতে হবে, চোর ঘরে চুরি করে যদি গৃহস্থ, আমাদের দেশে তো গৃহস্থই কয়, কি কয়? মালিক যদি খালি সজাগ থাকে তাইলেই আর চোরের খাওয়া নেই। এই কাজটা আপনারা করবেন। আজকের আলোচনায় শেষ মেসেজ এটাই, আমরা যদি ওদের চুরি বুঝে ফেলি তাইলে এরা ব্যর্থ, আমরা সাকসেস। আমাদেরকে ওদের চুরিটা, ওদের ষড়যন্ত্রটা বুঝতে হবে। এরা বর্তমানে চাচ্ছে বাংলাদেশের মধ্যে ফাটল তৈরি করতে। আলহামদুলিল্লাহ উম্মার জাগরণ তৈরি হয়েছে। আমি বলি ভাই, দয়া করে ভাই, ইসলাম আগে, আপনি রাজনীতিটা রাজনীতির জায়গায় রাখেন, আপনার ধর্ম আগে। বিশ্বাস করেন, কবরে গেলে, আমি আগে একদিন ওয়াজটা করছিলাম, আজকে আবার বলি, কবরে গেলে মুনকার নাকির প্রশ্ন করবে না, what is your team? Awami League, B N P and Jamaat.
বলবে? মুনকার নাকির প্রশ্ন করবে যে আপনার দলের নাম কি? বিএনপি, জামাত, হেফাজত? এটা জিজ্ঞেস করবে?
না।
জিজ্ঞেস করবে তোমার ধর্ম কি?
ইসলাম।
তাইলে আমার পরিচয়, প্রথম পরিচয় আমি মুসলমান।
ইসলাম।
আমি মুসলমান, এটা কি আমার পরিচয়, এবং এটাই কবরে কাজে লাগবে ভাই। আগামীকালকে আপনি মারা যাইতে পারেন, আমি মারা যাইতে পারি, আপনি মারা যাইতে পারেন। অতএব যেই পরিচয় আমার কাজে লাগবে সেটাকেই তো অগ্রগণ্য তালিকায় রাখতে হবে, ঠিকই ঠিক না?
ঠিক।
অতএব সেই পরিচয়টাকে সামনে রেখে সেটাকে ফোকাস করে আসুন আমরা সজাগ হই, হিন্দুত্ববাদী থাবার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আমি তো বলি, যদি ইসকনের বিরুদ্ধে ইসকন নিষিদ্ধ করার দাবিতে টাঙ্গাইলেও ডাক আসে, টাঙ্গাইল অচল করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? টাঙ্গাইল অচল করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আমরা বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করেই ছাড়বো ইনশা ইনশা।